নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত।
আজ এই শাপলা দিয়ে একটা রেসিপি করব। আর এই রেসিপির জন্য আমি এক আটি শাপলা নিয়েছি। এক আটি মানে এখানে 9টা শাপলা আছে। তাহলে চলুন রেসিপির জন্য প্রথমে শাপলাটা কেটে নিই। শাপলাটা কেটে নিয়েছি আর বেশ কয়েকবার জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। শাপলাটা আমি খুব বেশি বড় করেও কাটিনি, আবার খুব বেশি ছোট করেও কাটিনি। এরকম হাফ ইঞ্চি মতো টুকরো করে কেটে নিয়েছি। শাপলাটা আমি মাছের মাথা দিয়ে করব, এই জন্য আমি একটা কাতলা মাছের মাথা নিয়েছি। আপনারা চাইলে রুই মাছের মাথা দিয়েও করতে পারেন অথবা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। চিংড়ি মাছ দিয়ে শাপলার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা মাছের মাথার সাথে মেখে নেব। নুন আর হলুদ দিয়ে মাছের মাথাটা মেখে নিলাম। 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। তেল আর মাছের মাথাটা কড়াই দেওয়ার সময় ভিডিওটা আমি আপনাদের দেখাতে পারলাম না, কোনো কারণে ওই সময় আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, আর এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। মাছের মাথার অপর সাইডটা উল্টে নিলাম। এবার উল্টে পাল্টে দু পিঠ ভেজে নেব। মাছের মাথা উল্টে পাল্টে দু পিঠ লাল করে ভেজে নিয়েছি। এবার মাছের মাথাটা একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পরিমাণ দিচ্ছি কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি 3টে। সমস্ত কিছু একদম লো ফ্লেমে মিনিট খানেক ভেজে নিয়েছি। এবার দিচ্ছি কুচিয়ে নেওয়া একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ দিচ্ছি জিরে গুঁড়ো আর স্বাদ মতো দিচ্ছি নুন। অল্প পরিমাণে দিচ্ছি একটু জল।
হাই ফ্লেমে মিনিট 5 খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন সব কিছু থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। এবার 1 চামচ পরিমাণ দিয়েছি আদা রসুন বাটা। এবার আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। মিনিট 4-5 সময় ধরে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথা দিয়েও মিনিট 5-6 কষিয়ে নিয়েছি। এবার শাপলাটা দিয়ে দেবো। শাপলা দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেবো। 7-8 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। আমি কিন্তু শাপলা এখন পর্যন্ত কোনো জল দিইনি, আর দেখুন শাপলা থেকে কত জল বেরিয়েছে। শাপলাটা ভাপিয়ে একটু জল ফেলে দিয়ে রান্না করলে এতটা জল বেরোতো না। তবে জল ফেলে দিয়ে রান্না করলে শাপলার স্বাদটা কিন্তু তত ভালো হতো না। জল ফেলে দিয়ে রান্না করলে পুষ্টিগুণও অনেকটা কমে যায়। শাপলায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই আমার মনে হয় শাপলা না ভাপিয়ে রান্না করে খাওয়াই ভালো। ঢাকা খুলে একটু নেড়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে সমস্ত জলটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। হাই ফ্লেমে মিনিট 10 রান্না করায় শাপলা থেকে বেরোনো সমস্ত জলটাই প্রায় শুকিয়ে গেছে। এবার হাফ চামচ দিচ্ছি চিনি। চিনিটা শাপলার সাথে মিশিয়ে নিলাম। এবার হাফ চামচ পরিমাণ দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে শাপলার সাথে মিশিয়ে নিয়েছি।
আর এখন দেখুন শাপলায় কিন্তু কোনো অবশিষ্ট জল নেই। কাতলা মাছের মাথা দিয়ে শাপলা রান্না করা আমার কমপ্লিট। কাতলা মাছের মাথা দিয়ে শাপলার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবেন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।